আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
এই গোকুলনগর অঞ্চলের দুর্নীতির নায়ক কয়েকজন সরকারি কর্মচারীকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই পঞ্চায়েতের দুর্নীতির নায়ক গোকুলনগর অঞ্চলের সরকারি কর্মীদের অবিলম্বে বদলি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দুর্নীতির ব্যাপারে বিডিও সাহেব আপনি নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
এই দুর্নীতির ব্যাপারে বিডিও সাহেব নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
গোকুলনগর দুর্নীতি অঞ্চলে অপদার্থতার আতুরঘর ভাঙছি, ভাঙবো।
ভাঙছি, ভাঙবো।
এই সরকারি কর্মীদের দ্বারা এত দুর্নীতি হওয়ার পরে বিডিও সাহেব নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
গোকুলনগর অঞ্চলের দুর্নীতি অবিলম্বে রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
গত শনিবার
হয়েছে
হয়েছে দেখুন, গত বছর আগস্টে আমরা শপথ নিয়েছিলাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি। এবছর সেপ্টেম্বর মাসের আজকে দশ তারিখ হলো। আমাদের গোকুলনগরের কিছু হিসাব সম্পর্ক নিয়েও সমস্যা ছিল। ওই পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা আছেন, আমিও ওখানকার এক্স অফিসিও হিসাবে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং এই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মকর্তা। তা আমরা বারে বারে বলেছি যে আমরা কিছু হিসেব নিকেশ দেখতে চাই, কিন্তু সরকারি কর্মচারীরা ওখানে আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছেন না। কথায় কিছু বলতে গেলে বলে আরটিআই করুন। আমি জনপ্রতিনিধি, আমাকে বলছে আপনি আরটিআই করে জানুন। তার প্রতিবাদে আমরা বিডিওকে জানিয়েছিলাম এবং বিভিন্ন জায়গায় বিডিও ডিএম বিস্তর আমরা অভিযোগ করেছি। তার পরিণামে একটা স্পেশাল অডিটের অর্ডার হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত গত শনিবার আমরা পঞ্চায়েতে যখন যাই, একটা সভা ছিল, সেই সভা থেকে বেরোনোর সময় কিছু উত্তেজিত ছেলে আমাদের সঙ্গে খারাপ বিহেভ করে, আমাদের সদস্য সদস্যরা নিগৃহীত হন, আমাদের নেতৃত্ব নিগৃহীত হন, হরিপুর অঞ্চলের উপপ্রধান সম্মানীয় মেঘনাথবাবু। তা সেইটা আমরা প্রশাসনের নজরে এনেছিলাম। তা আমরা বিডিও সাহেবের কাছে দাবি ছিল যে স্পেশাল অডিটটা আপনার ব্লকেই হোক, কারণ আমরা গোকুলনগর অঞ্চলে যেতে ইনসিকিউর ফিল করছি। তা সেই জায়গায় উনি আমাদের কথা শুনছিলেন না জোর করে, এবং আমাদের আগে ভাগে জানানো উনি সকাল সাড়ে নটায় আমাকে বাই ফোনে জানালেন এরকম অডিট হবে। তার মধ্যে সবাইকে জবাব এখানে এলাম, বিডিও সাহেব প্রথমে বললেন যে ঠিক আছে, আপনার কথা অনুযায়ী ব্লকেই হবে এবং যদি কোনো সমস্যা যাতে না হয়। তারপরে হঠাৎ উনি কার কথার দ্বারা প্রভাবিত হয়ে উনি বললেন যে না, অঞ্চলে হবে। আমি বললাম আমরা ওখানে নিরাপত্তার অভাব অনুভব করছি। গত শনিবারের যে ইনসিডেন্ট, আপনি লোকাল আইসি তেখালি বাজার ফাঁড়ির ইনচার্জের কাছে খবর নেন কী পরিস্থিতি হয়েছিল। তার জন্য আমাদের এই যে উপস্থিত রয়েছেন আমাদের উপপ্রধান ম্যাডাম রয়েছেন, বর্ষিয়ান সদস্য সদস্যরা, তার মধ্যে শিক্ষিকা রয়েছেন, সম্পাদক, প্রত্যেকে আমরা ভীষণ ইনসিকিউর ফিল করছি। সেইটা বিডিও সাহেবের কাছে দাবি করছিলাম, কিন্তু উনি শুনছিলেন না। বাধ্যগত আমাদের ধর্নায় বসতে হয়েছিল। পরবর্তী আধ ঘন্টা ধর্না চলে, উনি কথা দিয়েছেন যে এখানেই আমাদের ব্লকেই তার স্পেশাল অডিট হবে এবং ইয়ে হবে বলতে আমরা ধর্না তুলেছি, আমরা অডিট কিছু সময় পরে শুরু হবে।
কখন থেকে হবে?
আমরা চাই স্বচ্ছ প্রশাসন এবং কিছু সরকারি কর্মচারী আমাদের সঙ্গে যা ব্যবহার করছেন অবিলম্বে ওদের এখান থেকে ট্রান্সফার এবং যদি দুর্নীতি প্রমাণিত হয় তাহলে ওনাদের কাছে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং কেন আমার কথা হচ্ছে দুর্নীতি পরের প্রশ্ন, আমরা প্রতিনিধি হিসাবে কেন জানতে পারবো না? আমরা প্রতিনিধি হিসাবে জানতে গেলে কেন বলবেন আরটিআই করে জানতে হবে? আরটিআই যদি জনপ্রতিনিধি করে, হ্যাঁ আরটিআই করে জানা যায়, তাহলে জনপ্রতিনিধি হয়ে যদি আমাকে আরটিআই করতে হয় সাধারণ মানুষের কি ভোগান্তি হচ্ছে? এই সমস্ত কর্মচারীর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কিন্তু আপনার দলেরই পঞ্চায়েত, আপনারই মেজরিটি, আপনারাই পঞ্চায়েত করেছেন, আপনাদের
দল নাই তো সরকারি কর্মচারীরা এইসব করছেন। আমরা তো সবাই নতুন এসেছি, সে প্রধান বলুন, কর্মাধ্যক্ষ বলুন, সভাপতি, আমরা এক বছর এসেছি এবং বেশিরভাগই নবনির্বাচিত। পঞ্চায়েতের যে বিভিন্ন বিষয় থাকে তার কিছুটা বিষয় জানতে গেলে পাঁচ বছর কেটে যাবে। আমরা চেষ্টা করছি বিষয় বোঝার জন্য, কিন্তু সরকারি কর্মচারীরাই আমাদেরকে সমস্যার সৃষ্টি করছেন, ওনারাই আমাদের সঙ্গে এরকম আচরণ করছেন।
না, আপনাদের পঞ্চায়েত মেম্বারদের মধ্যে তো একাংশ আপনাদের বিরুদ্ধে আচরণ করছে, এটাই তো বাইরে এসছে।
না, কেউ কেউ বিরুদ্ধাচরণ নেই, আমাদের ওখানে কিছু অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, তাদের ঘটনা। আর দলের এখানে কোনো ভূমিকা নেই বা দলের কোনো ব্যাপারই নেই এখানে। যেহেতু আমরা বেশিরভাগ সদস্য সদস্য মনে করেছি যে একটা স্বচ্ছতার সহিত চলুক এবং বেশিরভাগ তাতে সম্মত হয়েছেন, আমরাও চলছি।
আপনার নাম এবং
আমার নাম দেবাশিস দাস, আমি ওই গোকুলনগর ছ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত ছাব্বিশ নম্বর সিট থেকে পঞ্চায়েত সমিতির সদস্য, বর্তমান শিক্ষা কর্মকর্তা।